নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুনির recipe. একদমই মুচমুচে কীভাবে পারফেক্টভাবে আপনারা বেগুনির recipe তৈরি করতে পারবেন সেইটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে বা মুড়ির সাথে এই beguni recipe বা ডাল ভাতের সাথেও কিন্তু beguni রেসিপিটি আমরা খেয়ে থাকি। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে একটি ফ্রেশ বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি। এটার পুরোটা কিন্তু আমার লাগবে না, আমি অর্ধেক বেগুন নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এখান থেকে দেখুন খুব সহজেই বেগুনগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তো বেগুনগুলোকে আমি মাঝখান থেকে দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে বেগুন মানে বেগুনির বেগুনটাকে কেটে নিতে হবে। তো এইভাবে পাতলা পাতলা করে কিন্তু বেগুনগুলোকে কেটে বের করে নিতে হবে পিসগুলোকে। আমি একটু বড় বড় করেই করব, তার জন্য মাঝখান থেকে আর দেখুন এই যে বড় বড় করে করছি, মাঝখান থেকে কিন্তু আর কেটে নিচ্ছি না। আপনারা চাইলে মাঝখান থেকে আর একটা করে ফালি দিয়ে নিতে পারেন। তো আমি এরকম বড় বড় করেই করব। তো দেখুন বন্ধুরা, এবার চলে যাচ্ছি ব্যাটারটাকে তৈরি করার জন্য। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন, আর এই বেসনের সাথেই দিয়ে দেবো টু টেবিল স্পুন মতো চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা দিলে কিন্তু বেশ মুচমুচে হয়। তো আমি এখানে টু টেবিল স্পুন মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি একে একে অন্যান্য উপকরণগুলো দিতে থাকবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার কিন্তু নয়। দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো পোস্ত, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত উপকরণগুলোকে আমি এবার মিশিয়ে নেব। এইভাবে প্রথমেই একটু মিশিয়ে নিয়ে তারপরে জল দিলে তাহলে ব্যাটারটা গোলার সময় সুবিধা হয়। তো এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে কিন্তু অল্প অল্প করে জলটা দিতে হবে, একসঙ্গে বেশি জল দিয়ে দিলে কিন্তু ঘনত্বটা হয়তো পাতলা হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, কীরকম ঘনত্ব রাখতে হবে।
দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এইরকমভাবে আমি ব্যাটারটা গোলা হয়ে গেছে। তো এবার আমি এইভাবে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পরে আমি একটি বেগুনের পিস নিয়েছি, নিয়ে এইভাবে বেগুনগুলোর মধ্যে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এবার এটাকে টেনে এই যে এইভাবে টেনে তুলে তারপরে তেলের মধ্যে দিতে হবে। তো দেখুন তেলের দিকে গরম করে নিয়েছি। তো এই গরম তেলের মধ্যে আমি একটি বেগুন ছেড়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এবার এইভাবেই বেগুনিগুলোকে আমি সুন্দরভাবে ভেজে তুলে নেব। এর এইভাবে চালের গুঁড়ো দিয়ে বেসন দিয়ে beguni রেডি করলে কিন্তু সেই বেগুনিগুলো খেতে ভীষণ ভালো হয়, বেশ মুচমুচে হয়, আর এটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে। তো বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের এইভাবে বেগুনির রেসিপিটি একদম পারফেক্ট হবে। দেখেই বুঝতে পারছেন বেশ সুন্দরভাবে ফুলে উঠছে। তো দেখুন কতটা ফুলে উঠেছে বেগুনিগুলো। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, একদম মুচমুচে এবং এইভাবে বেশ সুন্দরভাবে ফুলে উঠবে বেগুনিগুলো। তো আমি একে একে সমস্ত বেগুনিগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। তো আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেখুন আমার সমস্ত বেগুনিগুলো কিন্তু ভেজে নিয়েছি, কতটা অসাধারণ হয়েছে। আর বেগুনিগুলো কিন্তু দেখুন বেশ ফুলকো ফুলকো এবং মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা এটা মুচমুচে হয়েছে। এইভাবে আপনার বেগুনিগুলো খেয়ে দেখবেন একদম মুচমুচে হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।